আপনি যদি লালবাগ কেল্লা ভ্রমণের পরিকল্পনা করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। এই ভিডিওতে আপনি জানতে পারবেন লালবাগ কেল্লা প্রবেশ মূল্য কত, লালবাগ কেল্লার সাপ্তাহিক বন্ধ কী বার, প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত লালবাগ কেল্লা খোলা থাকে এবং ঢাকার ভেতর ও বাইরে যে কোনো জায়গা থেকে কিভাবে সহজে সেখানে পৌঁছাতে পারবেন। সময় নষ্ট না করে চলুন এক নজর জেনে নিই লালবাগ কেল্লার ঘুরে দেখার প্রয়োজনীয় সব তথ্য। সাধারণ দর্শনার্থীদের জন্য লালবাগ কেল্লার প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের জন্য জনপ্রতি দশ টাকা। ছাত্রছাত্রীদের অবশ্যই পরিচয়পত্র সঙ্গে আনতে হবে। দশ বছর নিচে শিশুদের জন্য টিকিটের প্রয়োজন নেই। সার্কভুক্ত পর্যটকদের জন্য জনপ্রতি দুইশো টাকা, বিদেশি পর্যটকদের জন্য জনপ্রতি চারশো টাকা টিকিটের মূল্য। টিকিট কাউন্টার খোলা থাকবে সকাল দশটা থেকে বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার টিকিট সংগ্রহ করতে পারবেন। এখন আমি আপনাদের জানিয়ে দিব লালবাগ কেল্লার সময়সূচি। সময়সূচিগুলোর মধ্যে কিছুটা ভিন্নতা রয়েছে, যেমন গ্রীষ্মকালীন সময়সূচিটা আলাদা, শীতকালীন সময়সূচিও আলাদা হবে, আর রমজান মাসের সময়সূচি আলাদা। আমি সবগুলোই আপনাদেরকে ডিটেলসে বুঝিয়ে বলছি। আর সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবার। লালবাগ কেল্লা সাপ্তাহিক বন্ধ রবিবার। লালবাগ কেল্লা গ্রীষ্মকালীন এবং শীতকালীন প্রতি সোমবার দুপুর দুটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত খোলা থাকে। এখন আমি আপনাদের জানিয়ে দিব লালবাগ কেল্লা গ্রীষ্মকালীন সময়সূচি। গ্রীষ্মকালীন সময় ধরা হয়েছে এক এপ্রিল থেকে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত। মঙ্গলবার থেকে শনিবার সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত খোলা থাকবে লালবাগ কেল্লা। এখন আমি আপনাদের জানিয়ে দিব শীতকালীন সময়সূচি। শীতকালীন সময়সূচি হিসেবে ধরা হয়েছে এক অক্টোবর থেকে একত্রিশ মার্চ পর্যন্ত মঙ্গলবার থেকে শনিবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। এখন আমি আপনাদের জানিয়ে দিব রমজান মাসের সময়সূচি। সোমবার থেকে শনিবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকবে এবং শুক্রবার দুপুর দুইটা থেকে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকবে। এখন আমি আপনাদের জানিয়ে দিব লালবাগ কেল্লা যাওয়ার সবচেয়ে সহজ উপায়। ঢাকার যে কোনো জায়গা থেকে আপনি সহজেই লালবাগ কেল্লায় যেতে পারেন। আপনার সুবিধা মতো বাস, রিক্সা, সিএনজি বা লেগুনা ব্যবহার করে পৌঁছাতে পারবেন। ঢাকা বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে আসুন গুলিস্তানে গোলাপশাহ মাজারের কাছে। সেখান থেকে রিক্সা বা লেগুনা চেপে আপনি সহজেই লালবাগ কেল্লায় পৌঁছে যাবেন। এছাড়া নিউ মার্কেট, নীলক্ষেত, শাহবাগ, টিএসসি কিংবা আজিমপুর এলাকা থেকেও রিক্সা করে সরাসরি লালবাগ কেল্লায় যাওয়া যায়। সদরঘাট থেকে আসতে চাইলে রিক্সা করে বাবুবাজার ব্রিজ পেরিয়ে লালবাগ কেল্লায় পৌঁছাতে পারবেন। এছাড়াও ঢাকার যে কোনো জায়গা থেকে চাইলে সিএনজিতে করে সরাসরি লালবাগ কেল্লায় আসতে পারবেন। এখন আমি আপনাকে জানিয়ে দিব কিভাবে সহজে মেট্রো রেল ব্যবহার করে লালবাগ কেল্লায় পৌঁছাবেন। লালবাগ কেল্লার সবচেয়ে কাছের মেট্রো স্টেশনগুলো হলো শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, সচিবালয়, মতিঝিল। এই স্টেশনগুলো যে কোনো একটিতে নেমে আপনি রিক্সা দিয়ে লালবাগ কেল্লা যেতে পারবেন। শাহবাগ মেট্রো স্টেশনে নামলে আপনার রিক্সা ভাড়া পড়বে ষাট টাকা। ঢাকা বিশ্ববিদ্যালয় বা সচিবালয় মেট্রো স্টেশন নামলে আপনার আশি টাকা ভাড়া পড়বে। আর মতিঝিল মেট্রো স্টেশনে নামলে দূরত্ব একটু বেশি হওয়ার কারণে রিক্সা ভাড়া পড়বে একশো টাকা। লালবাগ কেল্লা ঢাকার পুরান ঢাকার লালবাগ এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত।
এটি চারশো বছরের একটি পুরনো দুর্গ। মোগল সম্রাট আওরঙ্গজেব এটি তৈরি করার পরিকল্পনা করেন, কিন্তু তার ছেলে শাহজাদা আজম ষোলোশো আটষট্টি সালে এর নির্মাণ কাজ শুরু করেন। শুরুর দিকে কেল্লাটির নাম ছিল আওরঙ্গাবাদ দুর্গ। পরে ষোলোশো চুরাশি সালে সুবেদার শায়েস্তা খানের মেয়ে পরি বিবি মারা যাবার পর তিনি কেল্লার কাজ বন্ধ করে দেন। এরপর আঠারোশো চৌচল্লিশ সালে এলাকাটির নাম আওরঙ্গাবাদ থেকে বদলে lalbag রাখা হয় আর এই কেল্লার নাম হয়ে যায় লালবাগ কেল্লা। এই কেল্লার ভেতরে শায়েস্তা খানের বসবাসের ঘর এবং দরবার হল ছিল, যেটি এখন একটি জাদুঘর হিসেবে ব্যবহার করা হয়। কেল্লায় তিনটি ফটক গেট থাকলেও এখানে শুধু একটি খোলা থাকে। ভেতরে ঢুকতেই সুন্দর একটি বাগান দেখা যায়, যা দেখতে অনেক সুন্দর। সোজা সামনে এগুলো দেখা যায় পরিবিবির কবর বা সমাধি। এটি একটি বর্গাকার ভবন। এই লালবাগ কেল্লা মার্বেল পাথর দিয়ে তৈরি এবং এর উপরে একটি ছোট গম্বুজ আছে। এছাড়াও লালবাগ কেল্লার ভেতরে রয়েছে পুরনো মসজিদ, ফোয়ারা, আরো অনেক পুরনো কবর এবং যুদ্ধের সময় ব্যবহৃত কামান বা তোপ। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং তোমরা যারা লালবাগ কেল্লায় গিয়েছো অবশ্যই কমেন্টস করে জানাবে তোমার অভিজ্ঞতা কেমন ছিল। তোমরা যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যেন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে আসে। আর তোমরা যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।